বিসমিহি তাআলা। যাদু, সিহর, বানমারা, ব্ল্যাক ম্যাজিক নষ্টের জন্য রুকইয়াহর আয়াত। সূরা তোহা 69 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালকি মা ফি ইয়ামিনিকা তালকাফ মা সানাউ ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়ালা ইফলিহুস সাহিরু হাইসু আতা। অর্থাৎ তুমি তোমার ডান হাতে যা আছে তা নিক্ষেপ করো, দেখবে তারা যা কিছু তৈরি করেছে এটা তা সব গিলে ফেলবে। তারা যা তৈরি করেছে তা তো কেবল জাদুকরের কৌশল। জাদুকর যেখানেই আসুক, জাদুবিদ্যায় যতই পারদর্শী হোক, সফল হয় না। সূরা ইউনুস 81 এবং 82 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকাউ ক্বালা মূসা মা জি'তুম বিহিস সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইসলিহু আমালাল মুফসিদিন। ওয়া ইউহিক্কুল্লাহুল হক বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমিন। 81 নম্বর আয়াতের অর্থ, ততপর যখন তারা নিক্ষেপ করল তখন মুসা বলল, তোমরা যা এনেছো তা যাদু, অচিরেই আল্লাহ তা নস্যাৎ করে দেবেন। আল্লাহ তো অনর্থ সৃষ্টিকারীদের কর্মর ঠিক রাখেন না। 82 নম্বর আয়াতের অর্থ, এবং অপরাধীরা পছন্দ না করলেও আল্লাহ তার বাণী দ্বারা সত্যকে প্রতিষ্ঠিত করে থাকেন। সূরা আরাফ 117 থেকে 122 নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াওহাইনা ইলা মূসা আন আলকি আসাকা ফাইযা হিয়া তালকাফু মা ইয়াফিকুন ফাওয়াকাল হাক্কু ওয়া বাতালা মা কানু ইয়ামালুন। ফাগুলিবু হুনালিকা ওয়ানকালাবু সাগিরিন ওয়া উলকিয়াস সাহারাতু সাজিদিন।
ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন রব্বি মূসা ওয়া হারুন। 117 নম্বর আয়াতের অর্থ, তখন আমি মুসাকে আদেশ দিলাম যে তুমি তোমার লাঠিখানা নিক্ষেপ করো, আর অমনি তা তাদের বানানো বস্তুগুলোকে গিলে ফেলতে লাগলো। 118 নম্বর আয়াতের অর্থ, ফলে সত্য প্রমাণিত হলো আর তাদের কর্মকাণ্ড অকার্যকর হয়ে গেল। 119 নম্বর আয়াতের অর্থ, এভাবে তারা সেখানে পরাভূত হলো এবং লাঞ্ছিত হয়ে ফিরে গেল। 120 নম্বর আয়াতের অর্থ, জাদুকরেরা সেজদায় পড়ে গেল। 121 নম্বর আয়াতের অর্থ, তারা বলল, আমরা বিশ্বপ্রভুর প্রতি ঈমান এনেছি। 122 নম্বর আয়াতের অর্থ, যিনি মুসা ও হারুনের প্রভু।